বিদেশ যাবেন কিন্তু পেরেশান, হতাশ, সবই আপনার ভিতরে। আবারই এজেন্সি ভিসা দেয় নাই। সবাইকে অনুরোধ করব এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ পুরো ভিডিও দেখবেন, ডিটেলস এই ভিডিওতে বলে দেওয়া হবে। ভিডিও না দেখে যারা বারবার নক করতে থাকেন, একই কথা বারবার জিজ্ঞাসা করতে থাকেন, ভাই প্রথমবার রিপ্লাই দিলেও দ্বিতীয়বার রিপ্লাই পাবেন না, কথা স্পষ্ট। পুরো ভিডিও দেখবেন, টোটাল তথ্যটা জেনে তারপর আমাদেরকে নক করবেন বাকি কথার জন্য। তা যারা দীর্ঘদিন ধরে বিদেশ যাওয়ার অপেক্ষায়, ইউরোপে যাওয়ার চেষ্টা করছেন, 2 বছর, 3 বছর, 4 বছর শেষ, ইউরোপ হচ্ছে না, এটা ভাগ্যের ব্যাপার, তকদিরের ব্যাপার, রিজিকের ব্যাপার। হয়তো আপনার রিজিক ওই দেশে নাই, বা চেষ্টা করতেছেন রিজিকে আপনার আল্লাহ তাআলা নিচ্ছে না ওই দেশে, তকদিরে নাই, হচ্ছে না, এটা মেনে নিতে হবে। তকদিরের ফয়সালা, রিজিকের ফয়সালা আপনার মেনেই কাজ করতে হবে। আর যে কোনো একটা এজেন্সিতে পাসপোর্ট দিলেই যদি কোনো কারণে ভিসা না হয়, আপনারা কি করেন, পাসপোর্টটা তুলে নিয়ে আবার অন্য এজেন্সি দেন, কোনো লাভ নেই ভাই। এগুলো শুধু মানে আপনার সাইকোলজি সমস্যা, আর আপনার সমস্যা হলো আপনার ভিতরে সমস্যা, এজেন্সির সমস্যা না। কারণ হলো আপনি আজকে অফিস থেকে আর এক অফিস, আর এক অফিস থেকে আর এক অফিস, কি লাভ? যে এজেন্সিতে পাসপোর্টটা জমা দেন ওই এজেন্সিতে লাগে থাকেন, এই দেশ হয়নি আর এক দেশে ট্রাই করেন। নিয়মটা হলো এটা। আপনার যে ওই দেশেই ভিসা হবে আর ওই দেশে ভিসা আপনার দাঁড়াইতে পারলে এজেন্সি খারাপ, বিষয়টা এরকম না। তবে যদি এজেন্সি এরকম হয় আপনার বছরকে বছর মানে মিথ্যা আশ্বাস, ফেক ডকুমেন্টস, ভুয়া জিনিসপত্র দিচ্ছে, তাহলে ওই এজেন্সি তো রাখা যাবে না কোনোভাবেই। যদি হ্যাঁ এজেন্সি দেখা যায় সঠিকভাবে আপনি বুঝতেছেন সে চেষ্টা করতেছে বা সর্বোচ্চ দিয়েছে ট্রাই করতেছে, যদি সেই ক্ষেত্রে না হয় তখন সেই ক্ষেত্রে অন্য দেশের জন্য ট্রাই করেন, যে দেশে সহজে সহজ প্রক্রিয়ায় ভিসা হচ্ছে। এ হলো আপনাদের কয়েকটা বিষয় আমি ফার্স্ট অফ অল জানিয়ে বাকি কথা শুরু করতেছি। যারা ইউরোপের জন্য দীর্ঘদিন সময় নষ্ট করছেন, 4 বছর, 5 বছর, 6 বছর অনেকেই নষ্ট করে ফেলছেন। আবার কেউ কেউ মিডল ইস্টে যাওয়ার জন্য মানে যে কাতার যাইতে চায় সে কাতারের অপেক্ষায় থাকে কখন ভালো ভিসা পাবো, যে সৌদিতে যাইতে চায় সে সৌদির অপেক্ষায় থাকে কখন ভালো ভিসা পাবো, যে দুবাই যাইতে চায় সে দুবাইয়ের অপেক্ষায় থাকে কখন ভিসা পরিপূর্ণ খুলবে, ওমানে যেতে চায় সে অপেক্ষায় থাকে ওমানের ভিসা কবে খুলবে, যে বাহরাইন যেতে চায় সে বাহরাইন অপেক্ষায় আছে। মানে কেউ না কেউ কোনো দেশের অপেক্ষায় বসে থাকে। ভাই আপনার যদি আর্থিক সমস্যা থাকে, আপনার যদি আসলেই আপনার বিদেশ যাওয়ার ইচ্ছা থাকে, আসলে আপনার বিদেশ গমন করে টাকা ইনকাম করার ইচ্ছা থাকে, তাহলে তো আপনার দুবাই যাইতেই হবে, সৌদি যাইতেই হবে, কাতার যাইতেই হবে, বিষয়টা কিন্তু এরকম না। আপনি দেখেন আপনার ফ্যাসিলিটি কোন দেশে ভালো, কোন দেশে যাওয়া যায়, এটা আপনি দেখেন। কারণ আরব কান্ট্রির ভিতরে অধিকাংশ দেশ শেষ, বন্ধ, কুয়েতও বন্ধ হয়ে গেছে।
এখন আপনি সিদ্ধান্ত নেন যে আরবের কোন দেশে যাবেন। আজকাল তো সৌদি মাত্র খোলা আছে, আর সৌদিতে যাবেন মানে কান্নাকাটি করা লাগবে। সৌদিতে যাবেন, ওই এসি নাই, ফ্যান নাই, বসে সারাদিন ওই রুমের ভিতর আটকা, থাকা নাই, খাওয়া নাই, কফিলের খোঁজ নাই। কফিল তো উদাও, মানে আপনার নেওয়ার দরকার কফিল, আর কফিল নাই। এখন ওর টাকা পকেটে ঢুকে গেছে, এখন ওর মতো আছে, আপনারা আপনারা ফেলাইছে বিপদে। এই সৌদিতে আপনি কি করবেন? দেখেন, আপনি ডেলিগেটেড মাধ্যমে ইন্টারভিউ দিয়ে সৌদি গেলেন, কত খরচ করলেন? 3 লাখ টাকায় খরচ করলেন। ডেলিগেটেড ইন্টারভিউতে আপনি 2.5 লাখ টাকায় খরচ করলেন বা 3 লাখ টাকায়, 2.5 লাখ টাকা তো আসলে বিষয় হয় না, 3 লাখ টাকায় খরচ করলেন ডেলিগেটেড ইন্টারভিউ দিয়া। কত টাকা আসলো? 3 লাখ টাকা আপনি ইন্টারভিউ দিয়া 900 রিয়ালের বেতনে গেলেন, বা 1000 রিয়ালই ধরেন, 1000 রিয়ালে থাকা দিচ্ছে কিন্তু খাওয়া দিচ্ছে না। 1000 রিয়ালে কত আসে? আমি 34 টাকায় ধরি হিসাবটা, আপনি পাবেন এই 34,000 টাকা। মানে 34,000 টাকা, 34 টাকা করে ধরছি। আমি যে রিয়ালটা হিসাব করছি 34 টাকা রেট ধরছি, তা 34 টাকা ধরলেও আপনার 1000 রিয়ালে বেতন আসবে আপনার 34,000 টাকা। আচ্ছা, 34,000 টাকার ভিতরে থাকা কোম্পানি দিচ্ছে, খাওয়া আপনার নিজের, আর ওভার টাইম করে 200-300 কামাইলেন বা 1500 টাকাই কামালেন, 1500 রিয়াল ইন্টু 34, 51,000 কামালেন, খাওয়া খরচ বাদ দেন 20,000, 30,000, 31,000 টাকা থাকে। এখন বলেন 3 লাখ 4 লাখ টাকা খরচ করলেন ডেলিগেটেড ইন্টারভিউ দিয়ে, যারা ইন্টারভিউ দিতে পারেন তাদের জন্য। আবার তখন ভিসা হইতে সময় লাগে 4 মাস, তখন মেনে নিতে পারেন, তখন সমস্যা হয় না, কিন্তু এজেন্সি দেরি করলে সমস্যা। এবার এখন আসেন যে আপনি ইন্টারভিউ দিলেন না, কাতারের সৌদির ইন্টারভিউ দিলেন না, দিলেন সরাসরি এজেন্সির কাছে, আমাদের মতো এজেন্সির কাছে জমা দিলেন। আমাদের মতো এজেন্সির কাছে জমা দেওয়ার পরে আপনি ভিসা নিলেন, ফ্রি ভিসা 3 মাসের। এখন 3 মাসের ফ্রি ভিসা নিলেন, এই ফ্রি ভিসাতে আপনি আসলে অথেন্টিক ফ্রি ভিসা কিনা, বা এই কফিল আপনাকে ওখানে যাওয়ার পরে আপনাকে আকামা দিবে কিনা, এটা একটা বিষয়, কাফেলা দিবে কিনা, এটা একটা বিষয়। তা এইগুলো সিওরিটি না পেয়ে যদি আপনি বিদেশ গমন করেন, আবার এই দালাল, অনেক দালাল আছে 5 লাখ, 5.5 লাখ, 6.5 লাখ টাকাও নেয় গ্রামের যারা কাজ করে, এজেন্সির কাছে আসে 4.5 লাখ, 5 লাখ টাকা। তাহলে এত টাকা খরচ করে সৌদি যাবেন, যায় জিরো, যায় বিপদ, লাভটা কি ভাই? পুরোটাই টাকা মায়ের।
আবার অনেকেই কাতারে যাচ্ছে, যাওয়ার পরে হিউজ কাতারের মেডিকেল। আমি কিছুদিন আগে মেডিকেলে গেছি কাতারের, আমাদের যে কোনো একজন যাত্রীর মেডিকেলের জন্য আমি গেছি দেখতে। যাত্রী এত পরিমাণ মানুষ কাতারে যাওয়ার জন্য সে মেডিকেল করতেছে কল্পনার বাইরে। কিন্তু কাতারে কয়টা কোম্পানি আছে ডাইরেক্ট কোম্পানি লোক নিচ্ছে? সবই তো মানে সাপ্লাই কোম্পানি, বিভিন্ন সাপ্লাই কোম্পানি। তাহলে কি করবেন আপনারা? 1200 রিয়ালের বেতনের জন্য 5 লাখ, 4 লাখ, 4.5 লাখ খরচ করবেন। আবার এই সাপ্লাই কোম্পানি ঠিক মতো খাওয়া থাকা কিছুই দেয় না। তা ভাই, এত কথা বলার উদ্দেশ্য, সিদ্ধান্ত আপনার। Saudi, Qatar, Kuwait, Bahrain, Oman সবই বন্ধ, যাবেন কোন দেশে একমাত্র সৌদি ছাড়া? তা সৌদির থেকে যদি আপনি ভালো থাকেন কেন সেই দেশে যাবেন না আমাকে বলেন? আমরা যেটা ভালো মনে করি বা বিশেষ করে আমি যেটা যে দেশ চুজ করি ভাবিয়া চিন্তা করে চুজ করি। কারণ হলো আপনি যাবেন আমার এজেন্সির মাধ্যমে বা আমাদের এজেন্সির মাধ্যমে, আপনাকে আমার দেখতে হবে আপনি পাসপোর্ট জমা দিয়ে গেছেন, দেন আপনি ওই দেশে যাওয়ার পরে কাজ পাইছেন কিনা, টিআরসি পাইছেন কিনা, আমি যে ফ্যাসিলিটি কথা বলছি এই ফ্যাসিলিটি মতো পাচ্ছেন কিনা, এটা হলো আমার দায়িত্ব, আমি এটা ফলো করি। আর আমরা যে সুবিধা আপনাদের জন্য নিয়ে আসি যেটা কোনো এজেন্সি পারে না, থাকা এবং খাওয়া দুটোই ফ্রি, খাওয়াটাও কোম্পানিতে বহন করবে। আর অন্য যেসব জায়গায় কাজ দেখেন তারা কিন্তু খাওয়া বহন করে না কোম্পানি। যারা ভিয়েতনামে যেতে ইচ্ছুক আছেন, আমাদের কাছে হিউজ ভ্যাকেন্সি আছে ভিয়েতনামের। ভিয়েতনামে ভালো কিছু হবে ইনশাল্লাহ। ভিয়েতনামে আপনারা যে কাজগুলো আছে ভিয়েতনামের জন্য এখন বর্তমানে, ভিয়েতনামে বর্তমানে আমাদের কাছে যেসব কাজের দক্ষতার লোক দরকার, ওয়েল্ডার 80 জন, carpenter, shuttering carpenter, finishing carpenter 30 জন, ইলেকট্রিশিয়ান 30 জন, ম্যাসন ব্লক লেয়ার 30 জন, তা ম্যাসন প্লাস্টার 30 জন, ম্যাসন টাইস 30 জন, 20 জন, স্টিল ফিক্সার 40 জন, রড বাইন্ডার 20 জন, প্লাম্বার 20 জন, জেনারেল হেল্পার 200 জন। এগুলো সব আপনার যারা ভিয়েতনামে এইসব কাজে কাজ পারেন তাদের জন্য। আর এবার আসেন বেতন কত। বেতন হলো যারা স্কিল আছেন, এইসব কাজের উপর স্কিল আছেন, 500 মার্কিন ডলার বেতন। 500 মার্কিন ডলার ইন্টু 125 দেন এবারা, 125 ইন্টু 500 মার্কিন ডলার 62,500 টাকা।
এখন বলেন, আপনি যে সৌদি যাচ্ছেন 3 লাখ টাকা 4 লাখ টাকা খরচ করে, বেতন পাচ্ছেন কত, থাকা খাওয়া দিয়ে টেকতেছে কত? আর আপনি এখানে ফ্রি থাকা খাওয়া দুটোই ফ্যাসিলিটি এবং 100% ম্যান পাওয়ার হয়ে যাবেন। এবং ম্যান পাওয়ারে আমি আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে ভিসা হয়েছে, ম্যান পাওয়ার হয়েছে, রেসিডেন্সি পাইছে, ওখানে যাওয়ার পরে সবই দেখাইছি। এটা বারবার দেখানো কিছু নাই ভাই। যারা পূর্বে ভিডিও দেখেন নাই তারা ওখানে যে দেখতে পারেন যে আমাদের ম্যান পাওয়ার ট্যান পাওয়ার যা কিছু সবকিছু ওখানে দেওয়া আছে। তো যারা স্কিল ওয়ার্কার আছেন $500 বেতন পাবেন, যারা আনস্কিল আছেন তারা 400 মার্কিন ডলার বেতন পাবেন। থাকা খাওয়া ফ্রি, কাজের সময় 8 ঘন্টা ডিউটি, ওভার টাইমের সুযোগ আছে এবং প্রসেসিং সময় 30 থেকে 45 কর্মদিবস। ভিসা টাইপ ওয়ার্ক পারমিট, ভালো করে শুনে ভালো করে ভিডিওটা দেখবেন, তারপরে নক করবেন। Visa type work permit, TRC visa, sticker issue হবে বাংলাদেশ থেকে। ভিয়েতনামের যেগুলো বললাম এই সার্কুলারগুলো, এইগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল, ভিয়েতনামের কাজ আছে অ্যাভেলেবেল। তো যারা ভিয়েতনামে যেতে চাচ্ছেন তারা এই কনস্ট্রাকশন রিলেটেড কাজ আছে আমাদের কাছে হিউজ পরিমাণে, তারা যেতে পারেন। অল্প সময়ের ভিতরে ভিসা হবে। বা যদি টাকা কামানোর ইচ্ছা থাকে, যদি ইনকাম করার ইচ্ছা থাকে, এই মুহূর্তে আপনার সময় নষ্ট না করে, বাড়িতে ঘুরে না বেরিয়ে, চাকরির জন্য বিভিন্ন জায়গায় ছুটাছুটি না করে, চার দোকানে আড্ডা না দিয়া, ভাই যদি বিদেশ যাওয়ার ইচ্ছা থাকে, পাসপোর্ট যদি বানায় থাকেন, এই মুহূর্তে যত দ্রুত সম্ভব চলে যান। কারণ বিভিন্ন দেশ বন্ধ হয়ে যাচ্ছে, বিভিন্ন দেশের ভ্যাকেন্সি থাকে না। অনেক সময় একটার পর একটা দেশ বন্ধ হইতেই আছে, ইউরোপের দেশও বন্ধ হচ্ছে, বিভিন্ন দেশ বাঙালির উপরে নিষেধাজ্ঞা জারি হচ্ছে। তাহলে আপনি এখন বসে থাকা মানে আপনার লস। ভিয়েতনামের সুইং অপারেটর যারা, তাদের বেতন আরো $400, 8 ঘন্টা ডিউটি, আর ওভার টাইম আছে। $400 বেতন, ওভার টাইম আছে, প্লাস আপনার 8 ঘন্টা ডিউটি, কাজের ভিডিও দিতে হবে, খাবার এবং থাকা ফ্রি। সময় লাগবে 30 দিন ভিয়েতনামে যাইতে, থাকা খাওয়া দুটোই ফ্রি। অতএব যারা ভিয়েতনামে অনেকেই পছন্দ করেন না, ভিয়েতনাম যে একবার গিয়েছেন বা ঘুরছেন পুরো সিটিগুলা, তার কাছে কিন্তু ভিয়েতনামই ভালো লাগবে। কারণ ভিয়েতনাম এত সুন্দর পরিবেশ, এত সুন্দর দেশ, বিভিন্ন দেশের টুরিস্টরা আসে ভিয়েতনামে ঘুরতে। কেন আসে তাহলে বলেন? যে ভিয়েতনাম যদি খারাপই হবে, মোগলের আমলের কথাগুলো যদি আপনি এখন ভিয়েতনামের হিসাব করেন তাহলে তো চলবে না ভাই। ভিয়েতনাম আর আগের দিনের মতো নাই। ভিয়েতনাম এখন এত সুন্দর পরিবেশ হয়ে, এত সুন্দর পরিবেশ, যেটা খালি বাংলাদেশের মানুষ টুরিস্টে যায় না, ওয়ার্ল্ড বিশ্বের মানুষ টুরিস্টে আসে ভিয়েতনামে ঘুরতে। তাহলে কত সুন্দর রাষ্ট্র। আর সেখানে আপনারা এমন এমন অভিযোগ মানে দাঁড় করান, মনে নিজের কাছে তখন মনে হয় যে আসলে কি অন্যায় করছি।
মানে এমন হতভম্ব হয়ে যায়। কিন্তু ভাই ভিয়েতনামে যারা যাবেন, যদি ভালো না থাকেন, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, যদি আমি যে কথা বলে দিচ্ছি ভিডিওর মাধ্যমে লিখে রাখেন, যে বেতনের কথা বলছি, যে কাজের কথা বলছি, যদি এগুলো ঠিকঠাক মতো না বুঝে পান, যে টাকা আমাদেরকে দিয়ে যাবেন তার 3 ডবল টাকা ব্যাক করব, গ্যারান্টি সহ। তা শুধু শুধু বাড়িতে ঘুরে না বেড়ায়, শুধু শুধু সময় নষ্ট না করে, শুধু শুধু ইউরোপের পিছনে ছুটতে ছুটতে সময় না নষ্ট না করে, ভাই যে টাকা আছে এই টাকা দিয়া কিভাবে বিদেশ যাওয়া যায় সেই চিন্তা ভাবনা করেন। তা যারা ভিয়েতনাম যেতে ইচ্ছুক আছেন তাদের জন্য সুখবর, শর্ট টাইমের ভিতরে, অল্প সময়ের ভিতরে দ্রুত ভিসা উঠতেছে, কাজের চাহিদা আছে ওই দেশে, দেশটার পরিবেশও সুন্দর। তা যারা যেতে ইচ্ছুক আছেন আমাদের ভিডিওর নিচে ডিসক্রিপশনে নাম্বার যেগুলো দেওয়া থাকবে এগুলোতে নক করবেন। নক করে আমাদের ভিসার রেট সম্পর্কে আরো যদি কোনো কথা জানতে চান সেগুলো জানতে পারবেন। বয়স লাগবে 21 থেকে 45, 21 থেকে 45 এর ভিতরে বয়স লাগবে। আর আমাদের ফেসবুক পেজটা নষ্ট হয়ে গেছে, ফেসবুক থেকে নষ্ট করে দিছে। আমাদের নতুন পেজ দেওয়া আছে, সবাই নতুন পেজের সাথে কানেক্ট থাকেন। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে যে কানেক্ট হন। এগুলোতে থাকলে আপনাদের সুবিধা কি, আমাদের হঠাৎ করে ভ্যাকেন্সি আসে যে কোনো একটা নতুন দেশের বা নতুন কোনো জায়গার একটা ভ্যাকেন্সি আসে, তখন আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাদেরকে বার্তা দিই যে আমাদের কাছে এই ভ্যাকেন্সিগুলো আসছে। যারা ওই জায়গায় দেখে তারা ইনস্ট্যান্ট এসে জমা দেয়। এই জন্য অনেকেই ফোন দিয়ে বলেন, ভাই আপনাদের ভ্যাকেন্সি শেষ হয়ে গেছে, বা আপনাদের কাজ শুরু করে পারলেন না শেষ। কারণ হলো ভাই আমাদের গ্রুপে একটা আপডেট দিলে সাথে সাথে শেষ হয়ে যায়। অতএব ভাই যারা ভিয়েতনামে যেতে ইচ্ছুক আছেন তারা যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আশা করি ভালো কিছু হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।